কলকাতা রাসবিহারী এভিনিউয়ের সামনে উদ্বোধন হলো নতুন এক রেস্টুরেন্ট Prathaa Craft. 1 August এই নতুন রেস্টুরেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পরাঠা ক্রাফট এমন একটি রেস্টুরেন্ট যেখানে প্রায় 21 রকমের পরোটা পাওয়া যাবে। পরোটার সাথে সাথে থাকছে বিভিন্ন রকমের মোগলাই আইটেম সহ রাইস আইটেম। সমস্ত আইটেমের দামই খুবই পকেট ফ্রেন্ডলি। কলকাতায় হয়তো এরকম খুব কমই রেস্টুরেন্ট বা পরোটা হাব রয়েছে যেখানে এত রকমের পরোটা পাওয়া যায়। তবে আর কোনো চিন্তা নেই, পরোটা ক্রাফটে একদম খুব কম দামেই বিভিন্ন রকমের পরোটা পাওয়া যাবে।
এখনকার টাইমে কি হয়, প্রত্যেকে নিজেদের পকেট মানিটা নিজেরাই আর্ন করে। তো ইয়াং জেনারেশনের কথা মাথায় রেখে আমাদের পুরো কনসেপ্টটা রেডি করা হয়েছে। পকেট ফ্রেন্ডলি আছে, 21 টাইপস অফ পরাঠাস আছে, যেগুলো হচ্ছে তার মধ্যে থাকবে তিনটে ইউনিক ডেজার্ট পরাঠা, আর বাকির মধ্যে কিছুটা আছে মোগলাইয়ের মধ্যে আছে পরাঠা, তারপরে হচ্ছে বাকি কিছুটা হচ্ছে মায়ের হাতে আছে, মায়ের হাতে হারিয়ে যাওয়া যে পরোটাগুলো হয়, যেগুলো আমাদের দিদিমা ঠাকুমাদের কাছ থেকে আমরা শিখে এসেছি বা আমরা খেয়ে এসেছি, এখন যেটা হারিয়ে যেতে চলেছে সেই পরোটাগুলো কিন্তু আমরা এখানে আপনাদের এই পরাঠা ক্রাফট আউটলেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এর মধ্যে রয়েছে 5 টাইপস অফ ভেজ আইটেম, যেটা কিছু সিলেক্টেড কিছু ভেজ আইটেম আছে, যেটা আমি বললাম 5 টাইপস অফ, মানে সেটা আপনি একটু ইউনিক বলতে পারেন। আর রয়েছে 5 টাইপস অফ রাইস। রাইসের মধ্যে একটা রয়েছে হচ্ছে আমাদের কেসার রাইস, যেটার মধ্যে আমরা ওয়ান কেন 0% আমরা বলতে পারবো যে আমরা কালার আমরা ইউজ করিনি বলে। আর সেকেন্ডলি হচ্ছে আমাদের কিছু মোগলাই আইটেম রয়েছে, তার মধ্যে হচ্ছে কাশ্মীরি রোগান জোশ, একদম পুরো অথেন্টিক ওয়েতে রেডি করা হচ্ছে, অথেন্টিক মশালা দিয়ে। আর লাল মাছ, ঠিক আছে, বিহারের ফেমাস হচ্ছে আপনার চম্পারন মাটন, যেগুলো এখন খুব বেশি চলছে। রসুনটা তো অবশ্যই পাবেন চম্পারন মাটনের মধ্যে। আমাদের এই ফ্লেভারগুলোকে টেস্ট করার জন্য আপনাদেরকে অবশ্যই আসতে হবে পরাঠা।
रीमा मैम के लिए काफ़ी खुश है और एक्चुअली इनका काफ़ी बैकग्राउंड अगर आप देखेंगे तो शेफ एज अ शेफ काफ़ी कुछ इनके पास है और प्लस अपार्ट फ्रॉम that जिस तरह से इनका प्लेटिंग्स एंड एवरीथिंग होता है, वो अगर ये यहाँ इम्प्लीमेंट करेंगे, किस तरह से करेंगे, वो मुझे देखना है। और मेन्यू भी काफ़ी अच्छा है, 21 अलग अलग के तरह के पराठे हैं, मतलब पराठे से आदमी बोर नहीं होगा किसी भी तरह से। और देखना है कि ये एरिया पे ये किस तरह से आगे बढ़ता है, but I best wishes for her. And खाना मैंने मेरा टेस्ट किया हुआ मैम का हाथ का हमेशा का, तो आज का नया नहीं है, तो उसके लिए ऑब्वियसली कोई ये नहीं है कि कंडीशंस नहीं है कि टेस्ट नहीं होना, टेस्ट होने वाला है। अब बाकी जो आपके चैनल से देख रहे हैं, most probably if they can drop in, that would be great. Thank you.
Actually, to be very frank, এই যে পরাঠা ক্রাফট, এই কনসেপ্টটা আনতে গিয়ে কিন্তু অনেক বছরের একটা চিন্তা ভাবনা ছিল আমার আর আমার যিনি এক্সিকিউটিভ শেফ আছেন। শুরু আমাকে দিয়ে, কারণ নিজের একটা ব্র্যান্ড তৈরি করার স্বপ্ন তো ছিলই।
আর এই যে জিনিসটা আমি ভাবছিলাম যে লোকে তো সব রকমের খাবার খায় আজকে, সব রকমের খাবার খাচ্ছে, বিরিয়ানি আছে, রোল আছে, চাউমিন আছে, ইন্ডিয়ানও পাওয়া যায় বিভিন্ন জায়গায়, বাট আমরা দেখি দিল্লিতে এই পরোটা কনসেপ্টটা বেশি পাঞ্জাবিদের মধ্যে এতে। তো আমি দেখলাম যে why not here, কলকাতায় সেইভাবে আমরা কিন্তু পরোটা হাব বলে কিছু জানি না। তো সেখানে গিয়ে এবার সেখানে একটা ঝামেলাও আছে, কারণ পরোটাটা মানে একটা মান হয়, তো সেই মান হিসেবে পরোটাটা কিন্তু কলকাতা অনেকটা নিচু হিসেবে, কিন্তু মানুষ যে কম খায় তা কিন্তু নয়, মানুষ খায়। তো সেখানে গিয়ে আমি বিভিন্ন রকমের মানে ফুল বলতে গেলে একটা এশিয়ান যে কিউজিন যেগুলো হয় তার যে ফ্লেভার্স হয়, তার হচ্ছে আলাদা আলাদা ফ্লেভার্স, সে আলাদা আলাদা স্টাফিং এর ফ্লেভার্সগুলোকে আমি কিন্তু তুলে ধরতে চেয়েছি আমার পরোটার মধ্যে। তো আর সেইটা সম্মিলিতভাবেই তৈরি হয়েছে কিন্তু পরাঠা ক্রাফট।
সমস্ত শেফদেরই একটা ইচ্ছা থাকে তার নিজস্ব আউটলেট, তো ওটার জন্যই এটাকে হ্যাঁ করা হলো। এখন দেখা যাক, কারণ আমার প্র্যাকটিক্যাল প্ল্যানিং আছে এটাকে মানে এখানে একটা ব্রাঞ্চ, অন্য জায়গায় একটা ব্রাঞ্চ, মানে এটা একটা মানে একদম প্রপার একটা চেন ওয়াইজ সিস্টেম করা। এমনকি আমার বোন এখন মানে ক্যালিফোর্নিয়ায় আছে, তো আমার ইচ্ছা আছে যে ওখানেও একটা মানে আউটলেট চালু করার জন্য।